আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজ আমি চলে আসছি ইটালিয়ান একটি ডেজার্ট নিয়ে, তিরামিসু। আমি আজ টক দই দিয়ে তিরামিসু তৈরি করব, তা আপনাদের সাথে শেয়ার করছি। তিরামিসু তৈরি করতে খুব বেশি সময়ের প্রয়োজন হয় না, অল্প সময়ের মধ্যে তৈরি হয়ে যায়। আমি এখানে একটি বাটি নিয়েছি, তাতে টক দই দিয়ে দিচ্ছি। 100 গ্রামের একটু বেশি টক দই নিয়েছি, সাথে নিয়েছি আমুল চিজ। চিজ আমি 1 চামচ দিব এখানে। চিনিটা আমি আইসিং সুগার করে নিয়েছি ব্লেন্ডারে ব্লেন্ড করে। আপনারা চাইলে চিনিটা এভাবেও দিতে পারেন, তবে আমার মনে হয় এভাবে দিলে চিনিটা গলে যায়, যেহেতু দানাদার থাকে না। আমি এখানে ডানো ক্রিম ব্যবহার করব। ডানো ক্রিম আমি 2 চামচ দিয়েছি। সবগুলি উপকরণ আমি একসাথে ইলেকট্রিক বিটার দিয়ে ব্লেন্ড করে নিব। আপনি চাইলে হ্যান্ড বিটার দিয়েও করতে পারেন, তবে ইলেকট্রিক বিটার দিয়ে ব্লেন্ডটা খুব তাড়াতাড়ি হয়। 4 মিনিট বিটার করে নিলেই হবে। এই ডেজার্টটি বাচ্চাদের খুবই পছন্দ। আপনারা এটা চাইলে বিকেলের নাস্তায় করতে পারেন অথবা বিশেষ কোনো দিনে তৈরি করা যায়। খুব সহজেই তৈরি হয়ে যায়, বেশি কিছু উপকরণের প্রয়োজন হয় না, অল্প কিছু উপকরণ দিয়ে তৈরি হয়। তিরামিসু খাওয়ার জন্য আপনাকে এখন বাইরে যেতে হবে না, ঘরেই আপনি খুব সহজে তৈরি করে নিতে পারেন তিরামিসু। আমি অন্য একটি বাটিতে হালকা গরম পানি নিয়েছি, তাতে 1 টেবিল চামচ কফি ঢেলে দিব বিস্কুট ভেজানোর জন্য। আমার কাছে অবশ্য লেডি ফিঙ্গার বিস্কুটটি নেই, তাই আমি সরমালাই বিস্কুট নিয়েছি। আপনারা চাইলে অন্য যে কোনো বিস্কুট ব্যবহার করতে পারেন। বিস্কুটটা আমি এখন কফির মধ্যে ভিজিয়ে একটি বাটিতে সুন্দর করে সাজিয়ে নিলাম। এখন যে আমি ক্রিম বিট করে রেখেছিলাম তা দিয়ে দিব। সম্পূর্ণ ক্রিম দিয়ে আমি বিস্কুটটাকে পুরো মেখে নিব। তিরামিসুটি আমি 2 লেয়ারে তৈরি করব। আপনি চাইলে 1 লেয়ারে করতে পারেন, তবে 2 থেকে 3 লেয়ার করলে খেতে বেশ ভালো হয়। আমি এখন কোকো পাউডার একটি স্ট্যান্ড করে ছেঁকে নিয়েছি। তিরামিসুতে অবশ্য বেশিটা ডেকোরেশনের প্রয়োজন হয় না। আবার সবগুলো বিস্কুট দিয়ে আমি ক্রিমটি ঢেলে দিয়ে এখন আবার কোকো পাউডার দিয়ে দিব।
এখন আবার কোকো পাউডার দিয়ে একটি স্ট্রেনার দিয়ে ছেঁকে দিচ্ছি যেন পুরোটা কভার হয়ে যায়। কোকো পাউডারটা দেওয়াতে একটু ডেকোরেশনটা সুন্দর হয়, খেতেও ভালো লাগে। তিরামিসু অবশ্য দুইভাবে তৈরি করা যায়, কেউ ডিম দিয়ে কুসুম দিয়ে তৈরি করেন, তবে আজকে আমি শুধু টক দই দিয়ে তৈরি করেছি। আমার কোকো পাউডার সম্পূর্ণভাবে দেওয়া হয়ে গেছে। এখন সেট হওয়ার জন্য আমি ফ্রিজে 2 থেকে 3 ঘন্টার জন্য নর্মাল টেম্পারেচারে রেখে দিব। ফিরে এলাম 3 ঘন্টার পর। আমার কোকো পাউডার তিরামিসু সেট হয়ে গিয়েছে। তিরামিসুটি বাসায় মেহমান আসলে ঝট করে বানিয়ে ফেলতে পারেন, সময় খুব খুব কম লাগে। আমার ডেজার্টটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।